এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা প্রকাশ রিপোর্ট সবসময় মানুষের কাছে সত্যটা বাস্তবটা মানুষের কাছে তুলে ধরে। রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন একটা ভাইরাল ভিডিও, ক্যানিং পূর্বের তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা, উনার একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। উনি বলছে যারা আইএসএফ যারা করে আর যারা মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা লক্ষ্মী ভাণ্ডার লায়, বেকার ভাতা লায়, বিভিন্ন রকম যেমন তৃণমূলের প্রকল্পগুলো আছে, এদেরকে আগামী দিনে দেওয়া হবে না যদি আইএসকে আইএসএফকে যদি ভোট দেয়। এটা কিন্তু সত্য, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই, সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যাপক হারে ভাইরাল চলছে। এটা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে মানুষের কাজ করছে, শওকত মোল্লা এরা মমতার লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছে, বেকার ভাতা নিচ্ছে, স্বাস্থ্য কার্ড মানে মানে যত যা বিভিন্ন রকম প্রকল্প আছে সব এরা উন্নয়ন নিচ্ছে, কিন্তু মমতা নিচ্ছে আর ওরা আইএসএফকে ভোট দিচ্ছে। তো আগামী দিনে চেষ্টা করব আগামী দিনে যারা আইএসএফকে যারা ভোট দেবে এইসব প্রকল্পগুলো পুরো টোটাল বন্ধ করা হবে। কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি ভাই, সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি একেবারে কুরুচিত মন্তব্য, একেবারে কুরুচিত মন্তব্য, বিশেষ করে নওশাদকে টার্গেট করে তারা আইএসএফকে যারা ভোট দেবে তাদের মুখ্যমন্ত্রীর উন্নয়ন তাদের পা দিতে হবে না, তাদের যারা উন্নয়ন যারা মুখ্যমন্ত্রী যা উন্নয়ন যে দিচ্ছে তাদের কাছ থেকে তারা ওগুলো সব মানে বাতিল করা হবে। এই নিয়ে এখন সোশ্যাল মিডিয়া এখন ব্যাপক হারে ভাইরাল চলছে ভিডিও। কিন্তু উনি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যবে থেকে বাংলা এসেছে, এর আগে কেন কেউ এত কেন বাংলায় চৌত্রিশ বছর বামফ্রন্ট সিপিএম রাজত্ব করেছে, কংগ্রেস পার্টি আছে, বামফ্রন্ট সিপিএম পার্টি আছে, আইএসএফ আছে, বাংলার জন্য কি করেছে, বাংলার মানুষের কি সাহায্য করেছে, একেবারে কুরুচিত মন্তব্য। মানে আইএসএফ কে ভোট দিতে গেলে যারা লক্ষ্মী ভান্ডার পায় তাদের লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে না, বেকার বা স্বাস্থ্য কার্ড মানে যাবতীয় যত যা জিনিস আছে এদের দেওয়া হবে না।
যেমন টেন যেমন টেন ক্লাস পড়তে গেলে কলেজ স্কুলে মাধ্যমে একটা সাইকেল দিচ্ছে, তারপরে একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা, সব কিন্তু মুখ্যমন্ত্রী প্রকল্প উন্নয়ন। একেবারে কুরুচিত আপনারা মতামত জানাবেন। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলাতে এত কিছু কাজগুলো, টাকাগুলো কোন টাকাগুলো কে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের ট্যাক্স থেকে দিচ্ছে না কোথায় থেকে দিচ্ছে, একটু আপনাদের মূল্যবান মতামত জানাবে। কুরুচি মন্তব্য আইএসএফ কে আইএসএফ যারা আইএসএফ কে যারা ভোট দেবে তাদেরকে আই মুখ তৃণমূলের উন্নয়ন তাদেরকে দেওয়া হবে না। আপনাদের মূল্য মতামত জানাবেন।